সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা যাব নবাবগঞ্জ শালবন জাতীয় উদ্যানে। তো কোথা থেকে যাব, কিভাবে যাব, কত টাকা খরচ পড়বে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আমি এখন রয়েছি বিরামপুর রেলওয়ে স্টেশন থেকে অল্প একটু দূরে বিরামপুর সিএনজি স্ট্যান্ড। এখান থেকে আমরা নবাবগঞ্জ যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাব। এখান থেকে নবাবগঞ্জ দূরত্ব দশ কিলোমিটার। আপনারা সিএনজিতে করে গেলে ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা, সময় লাগবে পনেরো থেকে ষোলো মিনিট। আমরা এখন একটি সিএনজিতে করে রওনা দিয়ে দিলাম নবাবগঞ্জের উদ্দেশ্যে। আমরা কিন্তু নবাবগঞ্জ সদর পর্যন্ত যাব না, কেননা আমাদের নবাবগঞ্জ জাতীয় উদ্যানটি নবাবগঞ্জ সদর থেকে প্রায় এক কিলোমিটার আগে। বিরামপুর থেকে নবাবগঞ্জ যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি দুপাশ দিয়ে গাছে ঘেরা এবং অত্যন্ত সুন্দর প্রাকৃতিকময় একটি রাস্তা। অনেক সুন্দর লাগছিল, ভ্রমণকে আরও সুন্দর করে তুলছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব সুগনখোলা। সেখান থেকে এক কিলোমিটার উত্তরে গেলেই কিন্তু আমরা নবাবগঞ্জ জাতীয় উদ্যান পেয়ে যাব। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমরা কিন্তু সুগানখোলা পৌঁছানোর পর ওখান থেকে একটি ইজি বাইকে করে নবাবগঞ্জ শালবন জাতীয় উদ্যানের দিকে রওনা দিয়ে দিলাম। প্রায় দশ বারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এখন রয়েছি নবাবগঞ্জ জাতীয় উদ্যান। কিন্তু এখানে এসে যা দেখলাম তা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। এখানে অনেক বড় একটি কাঠের ব্রিজ ছিল, যেটা কিন্তু এখন ভেঙে ফেলা হয়েছে। সেই পাঁচই আগস্ট সরকার পতনের পর এটি ভেঙে ফেলা হয়েছে। এখন প্রায় কিছুই নেই বলা যায়, শুধু একটি মাঠ দেখতে পাচ্ছেন, তাছাড়া আর কিছুই নেই। এখান থেকে ওই পাশ বন দেখা যাচ্ছে, ওই পাশ পর্যন্ত একটি কাঠের ব্রিজ ছিল যা ভেঙে ফেলা হয়েছে। তো আমরা এখন আজকে আপনাদের শালবনটি ঘুরে দেখাই। নবাবগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় এক কিলোমিটার দূরে উত্তর পশ্চিমে এই জাতীয় উদ্যানের অবস্থান। তবে নবাবগঞ্জ শহরের জিরো পয়েন্ট থেকে এক কিলোমিটার দূরে হলেও নবাবগঞ্জ শহরের গা ঘেঁষে অবস্থান করছে এই জাতীয় উদ্যানটি। এই জাতীয় উদ্যানটি মূলত বারোশো আটাত্তর একর জমির ওপর গড়ে ওঠা পুরোটা একটি শালবন। এখানে শাল গাছ ছাড়াও আরও বিশ প্রজাতির গাছ রয়েছে। এছাড়াও রয়েছে পশু পাখি এবং ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে রয়েছে শিয়াল, যা সন্ধ্যার পরে ছাড়া দেখা যায় না।
আলহামদুলিল্লাহ, আর কিছুটা সামনে গিয়ে পৌঁছাবো। অবশেষে সদর চলে আসলাম। এখন দেখার জন্য।
প্রায় তিন কিলোমিটার বন একা ঘুরে দেখার সময় পশু পাখির ডাক ছাড়া আর কিছুই চোখে পড়েনি।
দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি ভিডিওটি করাতে আমি রেজা ইসলাম।
এখানে একটিও মানুষ দেখলাম না পুরো বনটি ঘোরার সময়।
জঙ্গল সুন্দর, কোনো পাখি ডাক এবং প্রাণী ছাড়া কোনো রয়েছে।
এখানে যে পাশে গ্রামটি রয়েছে, এখান থেকে লোকমুখে শোনা কথা যে এখানে নাকি একা যাওয়া ঠিক না, ছিনতাইও হতে পারে, তাই আপনারা গ্রুপিং করে যাবেন।
তো
আজকের এই ভিডিও এই পর্যন্তই।